বাড়ি বাড়ি জনমত সমীক্ষা করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ল দুই মহিলা সহ পাঁচজন। ধৃতদের একজনের বাড়ি পূর্ব বর্ধমানের শক্তিগড় ও বাকি চারজনের বাঁকুড়া জেলাতে। ধৃতদের সোমবার পুলিশের পক্ষ থেকে বাঁকুড়া জেলা আদালতে তোলা হলে বিচারক প্রত্যেকের দুদিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। উল্লেখ্য, অতি সম্প্রতি রাজ্য তৃণমূলের পক্ষ থেকে সমীক্ষার নামে একদল লোক বাড়ি বাড়ি তথ্য সংগ্রহ করছে বলে দলীয় কর্মীদের বিষয়টি জানিয়ে সতর্ক করা হয়। সন্দেহভাজন তেমন কিছু নজরে এলে বিষয়টি তৎক্ষণাৎ প্রশাসনকে জানাতেও নির্দেশ দেওয়া হয়েছিল। এরই মাঝে রবিবার বাঁকুড়া শহরের 15 নম্বর ওয়ার্ডে সমীক্ষার কাজ করা ওই পাঁচজনকে দেখে স্থানীয় তৃণমূল নেতৃত্বে সন্দেহ হয় ও তারাই পুলিশে খবর দেন। একটি বেসরকারি সমীক্ষক সংস্থার কর্মী হিসেবে তারা কাজ করছেন দাবি করলেও সন্তোষজনক উত্তর দিতে না পারায় পুলিশ তাদের গ্রেপ্তার করে বলে জানা গেছে।
কি হয়েছিল?
অ্যাকচুয়ালি একটা ওপিনিয়ন পোল করার জন্য কাজ করছিলাম, ঠিক আছে?
হ্যাঁ,
তো কাজ এখনো স্টার্ট হয়নি, ওনার সাথে পারমিশন নেওয়ার জন্য গেছিলাম।
কার কাছে?
15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বাপি ব্যাপারী।
15 নম্বর ওয়ার্ডে যিনি আছেন বাপি চক্রবর্তী নাকি, ওনার সাথে কথা বলতে গেছিলাম যে আপনার এলাকাতে কাজ করবো, একটুখানি পারমিশন দিলে ভালো হয়।
কিসের কাজ?
ওপিনিয়ন পোল, মানুষের জনমত সমীক্ষা যেটা বলা হয়।
আপনারা কোথা থেকে এসেছিলেন?
আমাদের এটা একটা ডিফারেন্স হচ্ছে একটা কোম্পানি, ঠিক আছে, রিসার্চ অর্গানাইজেশন। আমাদের বাড়ি হচ্ছে সোনামুখী।
তাহলে পুলিশ কেন অ্যারেস্ট করলো আপনাদের?
সেটা আমরা এখন বলতে পারছি না,
কি নাম আপনার? আপনার নাম?
আমার নাম বলতে পারবো না।
এ বিষয়ে বাঁকুড়া 15 নম্বর ওয়ার্ড তৃণমূল কমিটির সম্পাদক টুটুন দাস বলেন,
অভিযোগ বলতে আমাদের এলাকায় এসে সার্ভে করছিল, নানা রকম ভোটার কার্ড, আধার কার্ড তথ্য চাইছে। আমাদের দিয়ে যখন জিজ্ঞাসাবাদ করি, আমাদের এলাকা থেকে খবর দিয়ে, আমরা এমনিতে মানে সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যখন জিজ্ঞাসাবাদ করি ওরাকে যে আপনাদের কাছে কোনো পারমিশন আছে, লোকাল আমাদের প্রশাসনকে জানিয়েছেন, মানে কাউন্সিলর বা চেয়ারম্যান বা থানাতে কোনো পারমিশন আছে, তার কোনো রকম পারমিশন কপি দেখাতে পারেন। এবার আমাদের কাছে নানা রকম মানে প্রায় দিনই খবর আসে যে কোনোদিন আধার কার্ড চাইছে, কোনোদিন ভোটার কার্ড চাইছে, যাতে না মানুষের অসুবিধা হয়, তার জন্য আমরা লোকাল প্রশাসনকে জানাই। তৃণমূল ব্যাপারটা নয়, ঠিক আছে, আমরা যা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, যাতে না মানুষকে ফ্রড করতে পারে, তার জন্য লোকাল প্রশাসনকে আমরা খবর দিই। পাঁচজনের পাঁচটা আধার কার্ড চাইছিল, ভোটার কার্ড চাইছিল। তো আমরা ফ্রড মনে করছিলাম যে যদি আরও নেক্সট টাইম বা অন্য কিছু ঘটনা ঘটে যেতে পারে, এখন তো ডকুমেন্টস বিস্তৃত, সবাই কাছে সব ডকুমেন্টসের সঙ্গে যুক্ত লিঙ্ক, যার জন্যেই আমরা আটক করি যে না, এটা করতে দেওয়া যাবে না।
পুলিশ সূত্রে খবর, ধৃতদের কাছ থেকে বেশ কিছু ভোটার ও আধার কার্ড পাওয়া গেছে। যে সংস্থার নাম করে তারা সমীক্ষার কাজ করছিল, আপাতত সেই সংস্থারও কোনো হদিশ মেলেনি বলে খবর। যদিও ধৃতদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে বলেও পুলিশ সূত্রে জানানো হয়েছে। Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.